কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে নভেম্বর তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনার প্রথমে একটি কথা বলে রাখি, আমার এই ভিডিওটি হচ্ছে সম্পর্ক রিলেটেড। আপনারা যারা ক্যারিয়ার অথবা আর্থিক অবস্থা না হলে পড়াশোনা নিয়ে জানতে চান, তারা আই বাটনে প্রেস করলে আমার চ্যানেলে যেতে পারবেন, সেখানে অন্যান্য ভিডিও আছে, যদি ভালো মনে করেন দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা সম্পর্ক নিয়ে কোনো কিছু শুনতে চান না তারা স্কিপ করে চলে গেলেই ভালো করবেন, আর যারা সম্পর্ক নিয়ে শুনতে চান তাদের জন্য আমি আশা করি উপকারে আসবে। তো বন্ধুরা, কন্যা রাশিদের সম্পর্কের মধ্যে পুরনো একটি আগুন ফিরে আসার সম্ভাবনা অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে পরিলক্ষিত করা যাচ্ছে। অর্থাৎ আপনার সম্পর্ক রিলেটেড কোনো বিষয়ে একটি অতীতের ঝড়, আগুন, ঝঞ্ঝাট, সংঘর্ষ কম হোক আর বেশি হোক ফিরে আসার লক্ষণ তৈরি হচ্ছে। কন্যা রাশির মানুষটি, অর্থাৎ আপনার যদি চন্দ্র রাশি কন্যা হয়ে থাকে, আপনার মানুষটি কন্যা রাশির সাথে অর্থাৎ আপনার সাথে মিলিতভাবে বিশেষ একটি বিষয় অনুসন্ধান করতে চায়, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে জানতে চায়, রহস্য উদ্ঘাটন করতে চায়, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি কন্যা রাশির মানুষটি নিকট অতীতে আপনার কাছে মিথ্যা বলে থাকে, অর্থাৎ আপনার মানুষটি আপনি আপনার যদি কন্যা রাশি হয়ে থাকে, আপনার মানুষটি আপনার সাথে যদি মিথ্যা বলে থাকে, তাহলে সে আপনার কাছে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে বিষয়টি নিয়ে ক্ষমা চাইবে। পাশাপাশি তারা কিছু বিষাক্ত পরিস্থিতি তাদের সাথে একসঙ্গে করে আপনার কাছে বয়ে নিয়ে আসবে, যা কিনা আগুন ধরাতে পারে। কিছু নেগেটিভ এনার্জি, কিছু বিষাক্ত বিষয় এমন হতে পারে তার সাথে কোনো মানুষ বা তৃতীয় কোনো ব্যক্তি যে এসে আগুন ধরাতে পারে। অনেক সময় থাকে শ্বশুরবাড়িতে শাশুড়ির যন্ত্রণায় তো বাঁচি না, এর উপরে দেখা গেল যে আবার হাজব্যান্ডের বোন এসে হাজির হলো, বা তিন চারজন চলে আসলো, বা হাজব্যান্ডের ভাইয়ের ওয়াইফ এসে হাজির হলো, তারা এসে একটা যাচ্ছে তাই আগুন ধরানোর মতো পরিস্থিতি তৈরি হলো। আমি উদাহরণ দিয়ে বলছি, অনেকের ফ্যামিলিতে এরকম হয় শ্বশুরবাড়িতে, বিশেষ করে মেয়েরা যখন শ্বশুরবাড়িতে থাকে। ছেলেদের ক্ষেত্রে যে হয় না তা বলবো না, ছেলেদের ক্ষেত্রেও এরকম পরিলক্ষিত করা যায়। তো এই ধরনের কিছু একটা পরিস্থিতি হবে যে এই মানুষটি এমন কিছু বয়ে নিয়ে আসবে, তার সাথে নেগেটিভ ব্যক্তি হতে পারে, নেগেটিভ পরিস্থিতি হতে পারে, নেগেটিভ বিষয়বস্তু হতে পারে, যা কিনা আগুন ধরাতে পারে। তবে কন্যা রাশির মানুষটি অর্থাৎ আপনার মানুষটি যেমনই হোক না কেন, তার মধ্যে গোপন কিছু বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এই গোপন বিষয়টি খারাপও হতে পারে, ভালো হতে পারে, নেশার মতো কোনো বিষয় হতে পারে, অথবা পরকীয় প্রেমের মতো কোনো বিষয় হতে পারে, আবার ভালো কিছু হতে পারে, অনলাইনে কোনো কাজ করে বা সে গোপনে স্টক মার্কেটে কোনো কাজ করতে পারে, যে কোনো কিছুই হতে পারে, ভালো খারাপ যে কোনো কিছুই হতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, কন্যা রাশির মানুষটি বা মানুষরা একের অধিক হতে পারে, কন্যা রাশিদের সাথে আগের থেকে অনেক বেশি সময় কাটাতে চাইছে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এ বিষয়টি আপনাকে অক্টোবর মাস থেকে নভেম্বর পর্যন্ত খুবই বিভ্রান্তিতে ফেলবে। এমনও হতে পারে যে আপনাকে খুব খারাপ অবস্থায় ফেলে দেওয়ার সম্ভাবনা তৈরি হবে, কারণ তাদের সাথে এমন কিছু বিষয় থাকবে যা আপনার মনে অথবা পরিস্থিতিতে আগুন ধরাতে পারে। এজন্য আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন। আপনাকে তারা হঠাৎ করে বেশি বেশি সময় দিতে বলবে বা আপনার সাথে সময় আপনার সময় নিবে, আপনার সাথে সময় কাটাতে চাবে, যার জন্য আপনার ব্যক্তিগত কাজের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কারণ আপনার মানুষটি আপনাকে একটি বিকল্প হিসেবে ব্যবহার করার মতো ঘটনা ঘটতে পারে যা আপনাকে খারাপ অনুভূতি এনে দেবে যে হ্যাঁ, কাও কারো কাজ আপনাকে দিয়ে চালিয়ে নিবে, আপনাকে প্রাধান্য না দিয়ে আপনি প্রথম না হয়ে আপনাকে একটা বিকল্প হিসেবে সে নিচ্ছে। এই বিষয়টা আপনি কোনো না কোনোভাবে যখন বুঝতে পারবেন তখন কিন্তু আপনার অনুভূতিতে খুব আপনি আহত হবেন। তবে বিষয়বস্তু যাই হোক না কেন, কন্যা রাশির মানুষটি যে কোনো উপায়ে কমিটেড হতে চায়, আপনার সাথে কোনো চুক্তিতে যেতে চায়, এই মানুষটি যে কেউ হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, সহকর্মী হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে। অর্থাৎ সে আপনার থেকে কোনো একটি বিশেষ বিষয় শর্ত সাপেক্ষে কমিটমেন্ট নিতে চায়, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অল্প কিছু ক্ষেত্রে আপনার হাজবেন্ড বা ওয়াইফ হতে পারে, সে কোনো বিষয় যে তোমারটা তোমার, আমারটা আমার, আমার ব্যক্তিগত লাইফে তুমি আসবে না, তোমার ব্যক্তিগত লাইফে আমি যাব না, তুমি যার সাথে ইচ্ছা থাকতে পারো, আমি যার সাথে ইচ্ছা থাকবো, এই ধরনের কিছু ক্ষেত্রে, খুব অল্প কিছু ক্ষেত্রে এমনটি দেখা যাচ্ছে। এটি ছেলে মেয়ে যে কেউ হতে পারে। আপনার মা, আপনি কন্যা রাশির ছেলে, আপনার যে ওয়াইফ আছে সেও এমন হতে পারে, আপনি কন্যা রাশির মেয়ে, আপনার যে হাজব্যান্ড আছে সে এমন হতে পারে। এটা রেয়ার পার্সেন্ট, মানে খুব রেয়ার কেস, পাঁচ পার্সেন্ট হতে পারে, ছয় পার্সেন্ট হতে পারে। এই ধরনের কন্যা রাশির ক্ষেত্রে এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সে আপনার থেকে কোনো একটি বিশেষ বিশেষ শর্ত সাপেক্ষে সে চুক্তিবদ্ধ হতে চায়। তবে তাদের স্বার্থ উদ্ধার না হলে তারা আপনাকে ছেড়ে চলে যাওয়ার কথাও মনস্থির করে রেখেছে। চুক্তিতে যদি আপনি রাজি না হন তাহলে শেষমেশ সে আপনাকে ছেড়ে দিবে। তবে কোনো কিছু শুরু করলে অতীতের সমস্ত কিছু ভুলে নতুনভাবে শুরু করার একটি মনোভাব তার মনে লক্ষ্য করা যাচ্ছে যে সে আপনার মানুষটি সবকিছু ভুলে যেয়ে সবকিছু আবার নতুনভাবে শুরু করবে। এটি এমন হতে পারে যে আপনার সাথে ডিভোর্স হয়ে যাওয়া বা বিচ্ছেদ হয়ে যেয়ে আবার পুনরায় সে আপনার কাছে ফিরে এসে পুরনো সমস্ত স্মৃতি, সমস্ত অতীত ভুলে যেয়ে আবার নতুন করে সে শুরু করতে পারে। অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত আপনি যদি তাকে কাছে আসার সুযোগ দেন, সেক্ষেত্রে আপনার মানুষটি তার সমস্ত মনের কথা এবং পরিকল্পনা বলবে এমনটি সে ভেবে রেখেছে। অর্থাৎ আপনি তাকে কাছে আসতে দিলেই সে বলবে, না হলে সে বলবে না, এমনটি তার ভাবনায় দেখা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি কোনো কারণে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে আছে, তার সংস্পর্শে এসে আপনিও আবেগী হয়ে পড়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। সে আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে। যদি মানুষটি আপনার থেকে দূরে থেকে থাকে, অর্থাৎ আপনি এক দেশে থাকেন, সে আর এক দেশে থাকে, বা আপনি এক জায়গায় থাকেন, সে সেখান থেকে পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূরে, বা আপনি জানেনই না সে কোথায় আছে, এরকম দূরত্বে যদি আপনি থেকে থাকেন সেক্ষেত্রে ইতিমধ্যেই আপনাদের মেসেজের আদান প্রদান হচ্ছে অথবা খুব শীঘ্রই যোগাযোগ ঘটবে, বিশেষ করে অক্টোবরের শেষের দিকে, না হলে নভেম্বরের প্রথম দিকে যখন শনি ডাইরেক্ট হয়ে যাবে। এখন শনি বক্রি অবস্থায় আছে এবং এই যে রাহু তারও রাশি পরিবর্তন হবে, মীন রাশিতে চলে যাবে, মীন রাশিতে চলে যাবে অর্থাৎ আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে সম্পর্কের জায়গায়, তখন কিন্তু খুব শীঘ্রই একটা যোগাযোগ বা একটা পরিস্থিতির পরিবর্তন এখানে লক্ষ্য করা যাবে। বিশেষ করে কন্যা রাশির মানুষটি কোনো কিছু বলার জন্য অথবা তাদের আবেগ প্রকাশ করার জন্য খুব শীঘ্রই কন্যা রাশিদের সাথে যোগাযোগ করবে। কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই তারা যোগাযোগ করেছে, না হলে তৃতীয় পক্ষকে ব্যবহার করে আপনার কাছে বার্তা প্রেরণ করার বিষয়টি ঘটতে পারে, বা তারা এই বিষয়টি ভেবে রেখেছে যে সে আপনার কাছে তার বন্ধু বা আপনার কোনো কাছের ব্যক্তিকে সে প্রেরণ করবে। এটি চিঠি আকারে প্রেরণ করতে পারে অথবা তাকে মৌখিকভাবে কোনো মেসেজ বলে দিয়ে সে মুখে এসে আপনাকে হয়তো তার বিষয়ে জানাবে। যদি আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হয়ে থাকে সেক্ষেত্রে তারা প্রথমত আপনার কাছে ক্ষমা চেয়ে তাদের আবেগ প্রকাশ করবে। এরা আবার আবেগ প্রকাশ করার জন্য খুব এক্সপার্ট এই কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। আপনাকে কিন্তু প্রথমে তারা এসে নম্রভাবে ক্ষমা চেয়ে তাদের আবেগ যে আমার এইভাবে এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, আমার এই এই জন্য আমি এই কাজটা করেছি, আমি অপারগ ছিলাম, এই ধরনের কিছু আবেগী বিষয় সে প্রকাশ করবে। কারণ তাদের ভাবনায় আপনার সাথে পুনরায় সম্পর্ক শুরু করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে বা সম্পর্ককে ঘনীভূত করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও তাদের মনে আপনার সাথে একত্রে সময় কাটানোর প্রবল আকাঙ্ক্ষা পরিলক্ষিত হচ্ছে, তারা আপনার সাথে সময় কাটাতে চায়। অন্যদিকে অক্টোবর থেকে নভেম্বরের এই মাঝামাঝি সময়, যেহেতু আমার এই প্রিডিকশনটা মোটামুটি নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত আমি করছি, কারণ এ সময় একটা পিরিয়ড থাকে যে বাংলা মাসটা এ সময় হয়, যে আমাদের যে ইংরেজি মাস অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝি বাংলা মাসটা থাকে, আবার নভেম্বর থেকে আবার বাংলা মাস শুরু হয়। আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। এই সময়টাকে গ্রহদের আমি পজিশন অ্যানালাইজ করে দেখছি যে অক্টোবর থেকে নভেম্বরের দিকে যত সময় এগিয়ে যাবে, অর্থাৎ অক্টোবর থেকে আপনারা নভেম্বরের মাঝামাঝি সময় যত যাবেন, আর নভেম্বর চার তারিখে শনি ডাইরেক্ট হয়ে যাবে, মার্গি হয়ে যাবে, এই সময়ে যত আপনার নভেম্বরের দিকে এগিয়ে যাবে আপনি আপনার মানুষের সাথে তত বেশি আবেগে জড়িয়ে পড়বেন। এই সময় শারীরিক মেলামেশাও অনেকের ক্ষেত্রে ঘটবে। বিষয়টি আপনি নিজেও বিস্মিত হয়ে মানে পড়ার মতো একটা ঘটনায় মোড় নেবে যে কেন আপনার মন হঠাৎ করে আবেগী হয়ে উঠলো, তার প্রতি আপনার আবেগ কাজ করছে। বর্তমানে যেসব কন্যা রাশিরা একাকিত্বের মধ্যে আছেন তারাও নভেম্বরের কাছাকাছি সময়ে আবেগঘন পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। বিশেষ করে যদি আপনার মানুষটি আপনার মতনই কন্যা রাশির হয়ে থাকে সেক্ষেত্রে বিষয়টি জোরালোভাবে ঘটার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, কারণ আপনিও চাইবেন আপনার মানুষটি যেন আপনার একাকিত্ব ঘুচিয়ে দেওয়ার জন্য আপনার কাছে আসে, অর্থাৎ সে আসলে আপনার একাকিত্ব দূর হবে, এমনটিও আপনার ভাবনায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সত্তর পার্সেন্ট কন্যা রাশির মানুষরা কন্যা রাশির সাথে পুনর্মিলন ঘটাতে চায়, এমনটি জোরালোভাবে অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত পরিলক্ষিত হবে। অর্থাৎ সহজ করে বললে আপনার যে মানুষটি আছে, আপনি কন্যা রাশি, আপনার চন্দ্র রাশি কন্যা, আপনার মানুষটি যে রাশির হয়ে থাক না কেন, মেষ থেকে মীন রাশি পর্যন্ত, হ্যাঁ কিছু রাশি হয়তো কম চাবে, কিছু রাশি হয়তো বেশি চাবে, তারা এই কন্যা রাশির মানুষটি বা মানুষগুলো কিন্তু কন্যা রাশির সাথে এই সেভেন্টি পার্সেন্ট মানুষই কিন্তু পুনর্মিলন ঘটাতে চাচ্ছে। কারণ তারা এখন আপনাকে ছেড়ে খেলোয়াড় থেকে এই খেলার পাত্রে পরিণত হয়েছে। একটা সময় আপনাকে নিয়ে বা কি বেশ কিছু কন্যা রাশিকে নিয়ে তাদের মানুষটি কিন্তু খেলেছিল, হ্যাঁ আমাকে ছাড়া তোমার গতি নাই, এইটা নাই ওইটা নাই, আপনাকে নিয়ে খেলেছিল। কিন্তু বর্তমানে তাকে নিয়ে অন্য কেউ খেলছে, সে খেলার পাত্র হয়ে গেছে, যার জন্য সে আপনার কাছে ফিরে আসতে চাইছে, তাই তারা আপনাকে ফিরে পেতে চায়। তবে এই মানুষটি কিন্তু কন্যা রাশিদের উপরে অতীতে অনেক বেশি হম্বিতম্বি করেছিল, আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, আপনার বিরুদ্ধে অ্যালিগেশন বা জোর জবরদস্তি এই ধরনের বিষয়টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মানুষটি যদি মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কন্যা রাশিদেরকে অনেক বেশি কন্ট্রোল করতে চেয়েছিল বা কন্ট্রোলে রেখেছিল। আবারও বলি, সিংহ, মেষ, ধনুরাশির যদি আপনার মানুষটি অতীতের মানুষটি হয়ে থাকে বা আপনার যে গুরুত্বপূর্ণ মানুষটি, এটা আপনার মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারে, সে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে চেয়েছিল। এছাড়া তাদের মধ্যে অনেক অন্যকে নিয়ে খেলা করার মতো একটি প্রবণতা আছে, যে মানুষের সাথে খেলা করা বা যারা ভদ্র নম্র, তাদের ভদ্রতা নম্রতাকে তারা তাদের দুর্বলতা হিসেবে ব্যবহার করে তাদের সাথে খেলা করে, এই ধরনের একটি প্রবণতা আছে যা কন্যা রাশিদেরকে অতীতে কষ্ট দিয়েছিল, যে আপনার নম্রতা ভদ্রতা, আপনি আপনি যে গালিগালাজ করেন না বা আপনি যে ভদ্রতা দেখেন, এটাই আপনার দুর্বলতা মনে করে আপনার সাথে তারা তুচ্ছ তাচ্ছিল্য করা বা হম্বিতম্বি করা বা আপনাকে নিয়ে খেলা করা, এই ধরনের বিষয়টি ঘটিয়েছিল, যা অতীতে অনেক কষ্ট দিয়েছিল। কারো ক্ষেত্রে এক বছর আগে, কারো ক্ষেত্রে দু বছর আগে, কারো ক্ষেত্রে ছ মাস আগে, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। তবে বর্তমানে কন্যা রাশিদের সেই মানুষটি আর আগের মতো খেলোয়াড় নেই, বরঞ্চ তার জীবনে ইতিমধ্যেই অন্য কেউ তাকে নিয়ে খেলেছে, সে খেলার পাত্র হয়ে গেছে। দেখেন শেরের উপর সহাশের থাকে, মানে শক্তিশালীর উপরে মহাশক্তিশালী আছে। এখন অনেকে মনে করে যে দুর্বলের উপরে প্রভাব খাটিয়ে যে ও কোথায় যাবে, ওর সাথে আমি এটা করলে ওর তো কোনো গতি নেই, কিন্তু এটা কেউ বোঝে না যে মহাজাগতিক শক্তি উপর থেকে কিন্তু প্রত্যেকের ভাগ্য নির্ধারণ করে রেখেছে। আপনি দুর্বলকে ঠকাবেন, দুর্বলকে আপনি কষ্ট দিবেন, আপনি মানুষকে ঠকাবেন, একটা সময় কিন্তু আপনার প্রতিও সেটা চলে আসবে। এরকমটি এখন কন্যা রাশির মানুষটির সাথে ঘটেছে, এই বিষয়টি কিন্তু জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই বর্তমানে কন্যা রাশিদের মানুষটির ভাবনায় শুধু কন্যা রাশিদের সাথেই বাকি জীবন কাটানোর ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। এখন দেখেন এটা তাদের ভাবনায় আছে, ইচ্ছা আছে। আবার হয়তো ওই ঢেকি যেখানেই যায় ধান ভাঙে, সে ওই নরকে যাক বা যেখানেই যাক ধান ভাঙবে।
তো এই মানুষটি কীরকম হবে এটি তার ব্যক্তিগত বার্থ চার্ট না দেখলে বলা যায় না, তবে তার ইচ্ছা ভাবনায় সে যে রাশিরই হয়ে থাক না কেন বর্তমানে আপনার সাথে মিলিত হওয়ার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা পরিলক্ষিত করা যাচ্ছে। যদি আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হয়ে থাকে তাহলে তারা পুনরায় আপনার হৃদয়কে ফিরে পেতে চাইছে। আপনার হৃদয় থেকে যে তারা বেরিয়ে গিয়েছিল বা আপনার হৃদয়ের দরজা যে তাদের জন্য বন্ধ করে দিয়েছিলেন সেটি তারা আবার খুলতে চায়। আপনার হৃদয়কে তারা ফিরে পেতে চায়, আপনার হৃদয়ে তারা জায়গা চায়। এজন্য তারা আপনার সাথে তাদের বর্তমান পরিস্থিতির ইতিবাচক পরিবর্তন আশা করছে। কিছুদিন আগ পর্যন্ত আপনার প্রতি তাদের ভালোবাসা তারা লুকিয়ে রেখেছিল, তারা দেখাচ্ছিল না, যদিও সেটা তাদের অনেক আগে থেকে তাদের মনে আপনার প্রতি ভালোবাসা ফিরে এসেছে, কিন্তু অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে তারা সমস্ত কিছু আপনার কাছে প্রকাশ করবে। এটি সবার ক্ষেত্রে হবে না, এটি সবার ক্ষেত্রে হবে না, এটি প্রায় ফিফটি পার্সেন্ট কন্যা রাশির ক্ষেত্রেই ঘটবে যে আপনার মানুষটি আপনার কাছে এসে প্রকাশ করবে। আর অন্যরা কিন্তু ভেবে রেখেছে করবে কি করবে না, এটা পরিস্থিতি এবং পরিবেশের উপরে নির্ভর করে। কারণ আপনাকে প্রকাশ করলে আপনাকে যদি ফিরে না পায় তার দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে, সেক্ষেত্রে সে প্রকাশ করবে না। কিন্তু আপনাকে প্রকাশ করে যদি তার আপনাকে ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে সে প্রকাশ করবে। অন্যদিকে কন্যা রাশির মানুষটি পরিবর্তিত হোক অথবা নাই হোক, কন্যা রাশিরা কিন্তু কোনোভাবেই আর এই মানুষটিকে সহজে বিশ্বাস করতে পারবেন না। আপনার মনে তার প্রতি বিশ্বাস ফিরে আসবে না। বিশেষ করে মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হলে তাদের যে এই একটা ইগো প্রবলেম, আপনার উপর যে হম্বিতম্বি, এটি যে অতীতে ছিল, এই ধরনের পরিস্থিতি কিন্তু এই রাশির মানুষ হলে, মেষ, সিংহ, ধনু রাশির মানুষ হলে আপনার বিশ্বাস আর তাদের প্রতি আপনি ফিরিয়ে আনতে পারবেন না, এই বিশ্বাস আপনার আর আসবে না। এছাড়া কন্যা রাশিদের অনেক শর্তই তাদের মানুষটি অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে মেনে নেওয়ার কথা জোরালোভাবে ভাবছে। যদিও তারা ভাবছে যে আপনার শর্ত তারা মেনে নেবে, আপনার অনেক কিছুই তারা মেনে নেবে, কিন্তু আপনি যদি এই মানুষগুলি মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে, আপনার এই বিশ্বাসটা আর হবে না যে মেনে নিবে যে বা তারা যে একসেপ্ট করবে, এই বিশ্বাস আর আপনি করতে পারবেন না। তো বন্ধুরা, যারা অনেক সমস্যায় আছেন, আমি বলবো আপনার যদি চন্দ্ররাশি কন্যা হয়ে থাকে সেক্ষেত্রে এই জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে দশমুখী রুদ্রাক্ষ। তো দশমুখী রুদ্রাক্ষ কন্যা রাশিদের জন্য জ্যোতিষশাস্ত্রে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, এতে কিন্তু কন্যা রাশির উপর থেকে অনেক নেগেটিভ, বিশেষ করে সম্পর্কজনিত নেগেটিভ জিনিস দূর হয়ে যায়। আবার গৌরী শঙ্কর রুদ্রাক্ষ আছে, এতেও দূর হয়ে যায়। যাই হোক, এটা গৌরী শঙ্কর কি দশমুখী রুদ্রাক্ষ কি গুগল করে আপনারা জেনে নেবেন। এছাড়া আপনার চন্দ্ররাশি কন্যা হলে আপনি পান্না পড়তে পারেন। পান্না পাথর খুবই উপকারী কন্যা রাশিদের জন্য। আর পান্না পাথর তো অত্যন্ত হাই এক্সপেন্সিভ হয়েছে থাকে অরিজিনাল পান্না পাথর হলে। তো এই পান্না পাথর আপনি কতটুকু পরবেন, কত রতি পরবেন, আপনার বডি ওয়েট এবং আপনার ব্যক্তিগত জন্ম কুণ্ডলিতে বুধ গ্রহ কোন পজিশনে আছে, কোন কত ডিগ্রিতে আছে তার উপরেই নির্ভর করে। এটি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে। আমি আশা করব আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এটা পড়ে দেখতে পারেন। আশা করি অত্যন্ত ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।